বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি শক্তিশালী মন্ত্র নিয়ে হাজির হলাম। অনেক দিন যাবত আমার চ্যানেলে কোনো তন্ত্রমন্ত্র কবিরাজি বিদ্যা দেওয়া হয় না। আজকে একটি কঠিন বিদ্যা আপনাদের সামনে উন্মোচন করে দিচ্ছি। এটার ভেদ মারফত অনেক আছে, তারপরেও আমি আজকে এটা উন্মুক্ত করতেছি। এটা হলো মৃত্যু বান, রামের বান, রামচন্দ্র রামের বান, এবং এটা দেবতাকে ধরিয়া আনা বান অথবা জাদুটোনা বান, কুফরি কুয়ে জ্ঞান কুয়েসেম কবিরাজের তন্ত্রমন্ত্র সব বন্ধ করা বান, খাওয়া বান অথবা বন্দি করা, ছিনিয়ে নেওয়া বান, মানে হরণ বান বলা যায়। তো বানটা প্রথমে শুনি যে মৃত্যু মৃত্যু করে বান, রামের বান লোহার ডাং, ত্রিশাল কোটি দেবতা সাজাইল রহবান, রামচন্দ্র রামের বান, সাতবাগ আসমান জমিন ছেদিয়ে চলিল, রামচন্দ্র রামের বান, ফলনার মৃত্যু ডাকে আন, ফলনার মৃত্যু ডাকে আন। এই যে এইখানে এই কথাটা বইয়ের মধ্যে ভুল আছে, বইয়ের মধ্যে আছে এখানে চামের বান লোহার ডাং, চামের হবে না, রামের বান হবে। আর এখানে আছে ফলনার দেবতাক বান্দিয়া আন। হ্যাঁ, তো বইয়ে ভুল আছে, এটার ভেদ আছে। এখানে হলো মৃত্যু মৃত্যু করে বান, রামের বান লোহার ডাং, ত্রিশাল কোটি দেবতা সাজাইল রহবান, রামচন্দ্র রামের বান, সাতবাগ আসমান জমিন সেদিকে চলে, রামচন্দ্র রামের বান, ফলনার মৃত্যু ডাকে আন। তো মৃত্যু ডাকে আন, এইটা যখন মারণ বান মারবেন, মারণ বান, তখন এটা আমি সেই নিয়মটা আমি এখানে বলবো না কিন্তু। তো আজকে আমি এই মন্ত্র দিয়ে অনেক কাজ করা যাবে। হুম, শত্রুর দেবতাকে অর্থাৎ কবিরাজের জিন পরি দেবতাকে ধরে আনা, গামছার মধ্যে আটকানো যাবে, ডুগির মধ্যে আটকানো যাবে, ধুলার মধ্যে, পানির মধ্যে আটকানো যাবে, হাঁড়ির মধ্যে আটকানো যাবে, কলার মধ্যে আটকানো যাবে, হ্যাঁ, যে কোনো জায়গায় আসনে বন্দি করে রাখা যাবে, ইত্যাদি ইত্যাদি অনেক। হুম, তো সেক্ষেত্রে শুধু বলতে হবে রামচন্দ্র রামের বান, ফলনার মন্ত্রশক্তি বান্দিয়া মোর গামছায় আন, এটা একটা। আবার যদি গামছা না পান সুতা, মন্ত্রশক্তি বান্দিয়া মোর সুতার গিরায় আন, এটা একটা। তারপরে মন্ত্রশক্তি বান্দিয়া চিরকাল হাড়ির মধ্যে আন। তারপরে জিন পরি বান্দিয়া মোর ডোগাত আন। তারপর কবিরাজি বান্দিয়া হাড়িত আন। জাদুটোনা কুফরি কুজ্ঞান কুয়েসেম হুম কুজ্ঞান বান্দিয়া আন, বান্দিয়া আন মোর ধুলিত বান্দিয়া আন, ধুলার মধ্যে আটকানো। তারপরে আসনে আনা, যে ফলনার দেওপুরি জিনপরিকে ধরিয়া মোর আসনে আন, এটা একটা। তারপরে ফলনার দেওপুরি জিনপরি হুম ভূত প্রেতকে ধরিয়া পাথার অঙ্গে আন। তো এই ক্ষেত্রে ব্যবহার করা যাবে এই রামচন্দ্র মন্ত্র। যখন জিন নামাবেন, পাতার শরীরে ভরণ দিবেন বা রোগীর শরীরে ভরণ দিবেন, জিনটা আসতেছে না, শুধু দেখতেছে দৌড়াদৌড়ি করে, হ্যাঁ, আসতেছে না, তখন আপনি এই বানটি প্রয়োগ করতে পারেন। তখন মাটিতে একটি শয়তানের বা জিনের আকৃতি ছবি আর্ট করতে হবে এবং সেদারের কাঁটা হাতে নিতে হবে। এই মন্ত্রটি তিন দফা পাঠ করতে হবে। এক দফা পাঠ করে সেই মূর্তির নাভি বরাবর ছেদ করতে হবে, আর একটা বুকে মারতে হবে, আর একটা মাথায় বা অন্য কোনো জায়গায় মারতে পারেন। তবে এখানে তিনটা কাটা মারতে পারেন, ষাটটা কাটা মারতে পারেন, একুশটা কাটা মারতে পারেন, চল্লিশটা কাটা, একচল্লিশটা কাটা মারতে পারেন, একশো আটটা কাটা মারতে পারেন। তো যতটুকু ক্ষতি করবেন ততটুকু মারা যাবে। খবরদার খবরদার, এগুলো যদি অন্যায়ভাবে করেন নিজের ক্ষতি নিশ্চিত, নিশ্চিত, নিশ্চিত। তো এক্ষেত্রে আমি নিয়ম বলবো না, মৃত্যুবানটার নিয়ম আমি এখানে বলবো না। হ্যাঁ, এক্ষেত্রে আপনাকে যদি জিন পরি বান্দি আনতে চান তাহলে আপনি করবেন কি, আগে আপনি সামনে একটা দুধ কলা হাঁড়ি রাখবেন, অর্থাৎ নতুন চালনি, সেখানে সিন্দুর, পান, সুপারি, দই, মিষ্টি, চিরা, তারপর সিঁদুর দিয়ে ওই চালনিটা সাজাতে হবে। সেখানে কলা দিবেন, আগরবাতি, দিয়ার দিবেন, ইত্যাদি ইত্যাদি। দেওয়ার পরে ওই আসনটি সামনে রেখে, আসনটাকে জাগ্রত করে নিয়ে সামনে রেখে ওই জিনপরিটাকে যদি আসনে আপনি আনতে চান বা বন্ধ করতে চান, তখন এই মন্ত্রটা দিয়ে আপনি বন্ধ করতে পারবেন। একটা লাল শালুকের ছোট্ট কাপড়ের টুকরা নেবেন, সওয়া হাত পরিমাণ, ছিঁড়ে নিতে পারেন, চার আঙ্গুল প্রস্থ, লম্বা সওয়া হাত, এরকম একটা লাল শালুকের কাপড় নিতে পারেন বা লাল সুতা নিতে পারেন বা গামছা নিতে পারেন, বা তাগি সুতা নিতে পারেন। নেয়ার পরে সেটা কি করবেন, ওই জিন পরিটাকে যদি আপনি চিরকালের জন্য বাঁধতে চান, মানে চালান দিচ্ছে, চালান জিনটাকে চিরকাল আপনি বন্দি করে রাখবেন, সেক্ষেত্রে আপনাকে এই মন্ত্রটি তিনবার অথবা সাতবার পাঠ করে তিনটি অথবা সাতটা গিরা আপনাকে মারতে হবে। বলতে হবে, মৃত্যু মৃত্যু করে বান, রামের বান, লোহার ডাং, ত্রিশাল কুটি সাজাইল রহ বান, হ্যাঁ ত্রিশাল কুটি দেবতা সাজাইল রহ বান, রামচন্দ্র রামের বান, সাতবাগ আসমান জমিন ছেদিয়া চল, ফলনার দেওপরি জিনপরি ভূত প্রেতকে আমার এই গামছায় বান্ধিয়া আন। এইটা পড়বেন আর একটা করে গিট দিবেন। এভাবে তিনটা গিট বা সাতটা গিট দেওয়ার পরে ওই গিট দেওয়া সুতা বা কাপড়টি বা যেটা আছে সেটা ওই আপনার যে হাঁড়ি রেখেছেন, ডোগা রেখেছেন, সেটার মধ্যে দুধ দেওয়া আছে, সেই দুধের মধ্যে ওইটা আপনি ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে হাঁড়িটার মুখ আপনি বন্ধ করে দিবেন। তো হাঁড়িটার মুখ যখন বন্ধ করে দিবেন তখন দেখবেন যে রুগীটার জিন পরি দেওয়া দানব যা আছে সব বন্ধ হয়ে যাবে, সে হাঁড়ির মধ্যে ঢুকে যাবে। তো কবিরাজের গুণজ্ঞান এইভাবে হরণ করা যায়, ইত্যাদি ইত্যাদি অনেক কাজ আছে এখানে। করার পরে এই জিনিসটা কি করবেন, হাঁড়িটার মুখ সুন্দর করে লাল শালুকের কাপড় দিয়ে বেঁধে সেই আসনটা সহ কলার ভেড়ার মধ্যে সাজিয়ে নদীর মধ্যে স্রোতের মধ্যে আপনাকে ভাসিয়ে দিতে হবে। তাহলে চিরকাল ওই জিনটা বন্দি হয়ে যাবে, আর ফিরে আসতে পারবে না, আর ফিরে আসতে পারবে না, পারবে না, পারবে না। এটা আমি চ্যালেঞ্জ করলাম, কারণ এই মন্ত্রটি খুবই খাতারনাক। এই মন্ত্র দিয়ে বান মারা যায়, এই মন্ত্র দিয়ে কারো ক্ষতি করা যায়, কাউকে অসুস্থ করা যায়, অসুস্থ করে মৃত্যু পর্যন্ত ডেকে আনা যায়। হুম তো খবরদার, অন্যায় কাজ করা যাবে না। এটা শুধু আমি জিন বন্দির ক্ষেত্রে, শয়তান জিন বন্দির ক্ষেত্রে এটা প্রয়োগ করবেন, সেক্ষেত্রে আমি এটা বলবো। তো মন্ত্রটা আরেকবার শোনেন যে যে মৃত্যু মৃত্যু করে বান, রামের বান লোহার ডাং, ত্রিশাল কোটি দেবতা সাজাইল রহবান, রামচন্দ্র রামের মান সাত চবক আসমান জমিন ছেদিয়েছিল, রামচন্দ্র রামের মান ফল্লার দেওপরিক বান্দিয়ান। এক নিঃশ্বাসে পাঠ করতে হবে, এক নিঃশ্বাসে পাঠ করতে একটা গিরু দিতে হবে। এইভাবে তিনটা গিরা অথবা সাতটা গিরা দিবেন। তো অনেক সময় দেখবেন যে তিনটা গিরায় যদি বন্দি না হয় সাতটা গিরা দিবেন। সাতটা গিরা দেওয়ার সাথে সাথেই দেখবেন যে রুগী অজ্ঞান হয়ে পড়ে যাবে, তার জিনটা ওখানে বন্দি হয়ে যাবে। বন্দি হয়ে গেলে আপনারা এটা ভাসিয়ে দিবেন, দেখবেন রুগী সুস্থ হয়ে যাবে। তো এটা দিয়ে বান কাটা যাবে, তারপরে জিন বন্দি করা যাবে, আসন জাগানো যাবে, আসনের মধ্যে জিন পরে হাজির করা যাবে, গুপ্তধন তোলার ক্ষেত্রে এটাকে প্রয়োগ করা যাবে। তারপরে এটাকে আপনার মন্ত্রশক্তি কারো কেড়ে নেওয়ার ক্ষেত্রে, হরণ করার ক্ষেত্রে এই মন্ত্র ব্যবহার করা যাবে, ইত্যাদি ইত্যাদি অনেক কাজ। তবে বইয়ের মধ্যে দেখবেন এখানে চাম লেখা আছে, চামের বান লেখা আছে, আর এখানে ফলনার দেবতা বান্দিয়ান এই কথা লেখা আছে। তো এখানে হবে ফলনার দেও দেবতা জিন পরিক বান্দিয়ান। যদি চালান করে তাহলে ফলনার ওপর চালানি নাগানি ঝাপানি দেও পরি জিন পরি সব বান্দিয়ান। হ্যাঁ, ওখানে বলতে পারেন। অনেক মন্ত্রের ভেদ অনেক। তো এগুলো গুরু ছাড়া, সত্যিকারের গুরু ছাড়া এই মন্ত্রগুলোর ভেদ আপনারা কেউই বুঝতে পারবেন না। আপনারা বাজার থেকে বই কিনবেন, দেখবেন যে বড় বড় বই, লজ্জাতুন্নেসা, শয়তানের বাইবেল, তারপরে আরও অনেক কুফরি ওয়াল কাহিরিল আশিকি, তারপরে আরও আছে অনেক বই বাজারে দেখা যাচ্ছে। আমাদের বাংলাদেশে এক ভাই এই বইগুলো সারা বাংলাদেশে বিক্রি করতেছেন, হ্যাঁ, ইউটিউবে দেখা যায়। তো ওই বইগুলোতে ভেদ আছে অবশ্যই। সেই বইয়ের ধারক বাহক যিনি উস্তাদ, তার কাছে সেই বিদ্যাগুলো যদি আপনারা জেনে নিতে পারেন, সঠিকভাবে জেনে নিতে পারেন, তাহলে কাজ করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি বড় হয়ে গেল, যদি মন্ত্রটি ভালো লাগে, এটি দিয়ে যদি উপকার হয় তো আমার জন্য দোয়া করবেন অবশ্যই। আর কখনোই, আমি বারবার বলবো, কখনোই এগুলো খারাপ অন্যায় কাজে ব্যবহার করবেন না, করবেন না, করবেন না, নিজের ক্ষতি নিশ্চিত। ধন্যবাদ সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।